অধিকাংশ সময় আমাদের কাছে বিভিন্ন রোগী প্রশ্ন করে যে এই রোগের চিকিৎসা হোমিওপ্যাথিতে আছে কি, এই রোগের চিকিৎসা সেই রোগের চিকিৎসা, এইরকম প্রশ্ন না করে আপনি আপনার রোগ সম্বন্ধে চিকিৎসকের কাছে বর্ণনা করেন। যেহেতু হোমিওপ্যাথিক চিকিৎসা এটা লক্ষণ লক্ষণ সিমটম অনুযায়ী হয়ে থাকে, সেহেতু সকল রোগের চিকিৎসা হোমিওপ্যাথিতে আছে। তবে হ্যাঁ, আপনি অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা গ্রহণ করতে হবে। যেমন একটি উদাহরণ দিয়ে থাকি যে আমরা যখন সারা বিশ্ব করোনা ভাইরাসে আক্রান্ত ছিল, তখন আমরা দেখেছি অনেক মেডিসিন চিকিৎসক পর্দার আড়ালে থেকে চিকিৎসা নিছেন, কিন্তু আমরা হোমিওপ্যাথি চিকিৎসকরা ফ্রন্টে বসে আমরা রোগীকে চিকিৎসা দিয়েছি এবং রেজাল্ট আসছে। ইভেন আমার চেম্বারে অনেক অনেক রোগী আসছে করোনা ভাইরাস আক্রান্ত হয়ে, কিন্তু আমরা ভয় না করে আমরা সিমটোমাইজ চিকিৎসা দিয়ে গেছি। ইনশাল্লাহ অনেক রোগী সুস্থ হয়েছে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে।